অধ্যায় ৯। তো আমরা অধ্যায় ৯-এর প্রথমে লিসেনিং থেকে শুরু করি। তো এখানে ১ থেকে ৩ অর্থাৎ ইরেস সাম্বন ঝালথুক্ক অর্থাৎ ভালো করে শুনে, নেই অঙ্গুয়া বিষয়বস্তুর সাথে, খুয়ানগে ইন্নুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি, খরুশিপসিও বাছাই করুন। ভালো করে শুনে বিষয়বস্তুর সাথে সম্পর্ক আছে এমন ছবি বাছাই করুন। তো আমাদের কি করতে হবে, ভালো করে শুনে প্রশ্নের সঙ্গে বা বিষয়বস্তুর সঙ্গে যে ছবির মিল আছে সেই ছবিটা বাছাই করব। তো আমরা লিসেনিংটা প্লে করি।
국어 EPS 토픽 듣기 1에서 3번. 잘 듣고 내용과 관계 있는 그림을 고르십시오. 1번,
4명,
2번, 5명, 3번,
22살.
4에서
তো আমরা এখানে কি পাইলাম, প্রথমটায় বলছিল নেমিয়ং, তো নেমিয়ং মানে চারজন, এই যে এটা। দ্বিতীয়টায় বলছিল থাসত মিয়ং, অর্থাৎ থাসত মানে হচ্ছে 5, তো এই যে এটা। 3 নাম্বারটায় বলছে সুমুদু সাল, তো এই যে এটা সুমুদু মানে হচ্ছে 22, সুমু মানে 20 আমরা জানি, আর সুমুদু মানে হচ্ছে 22। তো আমরা চলে আসি পরবর্তীগুলাতে। তো এখানে 4 থেকে 5 সায়েসা ও বন জিলমুনুল থুক্কো অর্থাৎ প্রশ্ন শুনে, আলমাজুন থেদাবুল সঠিক উত্তর, খরু শিপসিও বাছাই করুন। তো প্রশ্ন শুনে সঠিক উত্তর বাছাই করুন, তার মানে আমাদের এখানে প্রশ্ন করবে এবং সেই প্রশ্নের সঙ্গে যে উত্তরটা যায় আমরা সেটা দিব। তাহলে আমরা লিসেনিংটা প্লে করি।
5번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 4번. 가족이 몇 명이에요?
ওকে, তো বলছে কি খাজগি মিয়ংমিয়ংইয়েও, তার মানে পরিবারে কয়জন লোক আছে। তো আমরা 1 নম্বর অপশনটা পড়ি, খাজকিও অর্থাৎ পরিবার হবে না। 2 নম্বর কি আছে, নেমিয়ংইয়েও অর্থাৎ চারজন আছে বা চারজন, তো উত্তর হবে এটা। তো যেহেতু প্রশ্ন করছে পরিবারে কয়জন আছে, তাহলে উত্তর হবে কোনো একটা জন দিয়ে, তো এখানে বলছে চারজন।
3 নম্বর কি আছে? খাজগি ইসয়, অর্থাৎ পরিবার আছে, হবে না। 4 নম্বরে কি আছে? হানগুকে সারায়ো, সালদা থেকে আসছে, সালদা মানে বাস করা, অর্থাৎ কোরিয়ায় বাস করে। জিজ্ঞেস করছে পরিবারে কয়জন আছে, উত্তর যদি বলে কোরিয়ায় বাস করে, হবে? হবে না। তো এটার উত্তর 2 নাম্বার। চলে আসি পরবর্তীটায়।
5번.
동생은 어디에 있어요?
ওকে, প্রশ্নে বলছে থংসেঙুন অ দিয়ে ইসয়। তো থংসেং মানে হচ্ছে ভাই বোন। তো ভাই বোন কোথায় আছে, বা ছোট ভাই বা ছোট বোন স্পেসিফিকভাবে সেটা কেউ বোঝায়। তো আমরা ধরে নিলাম যে ছোট ভাই, ছোট ভাই কোথায় আছে। তো ছোট ভাই কোথায় আছে, তাহলে উত্তর অবশ্যই কোনো একটা স্থান হবে। তো আমরা 1 নাম্বার দেখি, হাক্কিওয়ে খায়ো, অর্থাৎ বিদ্যালয়ে যায়। তো জিজ্ঞেস করছে কোথায় আছে, তো বিদ্যালয়ে যায়, এটা দিলে হবে না, কারণ সে তো যাচ্ছে ওখানে, সেখানে তো নাই। 2 নম্বরে কি আছে? থংসেঙি ইসয়, অর্থাৎ ছোট ভাই আছে, এখানে ছোট বোন বললেও হবে। 3 নম্বরে কি আছে? হাক্কিওয়ে ইসয়, অর্থাৎ বিদ্যালয়ে আছে, এই যে এটা হবে 3 নম্বর উত্তর। তারপরে কি আছে 4-এ? যে থংসেং ইয়েও, অর্থাৎ আমার ছোট ভাই। না, প্রশ্নে বলছে ছোট ভাই কোথায় আছে, উত্তরে বলছে কি বিদ্যালয়ে আছে, এটা হবে উত্তর 3। তো আমরা চলে আসি বর্ধিত অনুশীলনীতে। আচ্ছা, এখানে 1 নাম্বার কি বলছে? ঝালথুক্কো নেয়ঙ্গুয়া খোয়ানগেন্নুন খসুল খরুশিপসিও, অর্থাৎ ভালো করে শুনে বিষয়বস্তুর সাথে সম্পর্ক আছে এমন বিষয় বাছাই করুন। তো আমরা স্ক্রিপ্টটা প্লে করি।
9과 1. 잘 듣고 내용과 관계 있는 것을 고르십시오.
저는 20살이에요.
ওকে, তো এখানে বলছে কি জনুন সুমুসারিয়েও, অর্থাৎ এই জ মানে আমি, আবার জ মানে আমারও বোঝায় অনেক সময়। তো জনুন সুমুসারিয়েও মানে হচ্ছে আমার বয়স 20 বছর। তো আমার বয়স 20 বছর, তাহলে এখানে অপশনে অবশ্যই আমাদের 20টা খুঁজতে হবে। এখানে আমরা 2 নম্বরে দেখতে পাচ্ছি এই যে সুমুসাল, অর্থাৎ 20 বছর। তো একদমই সহজ, এটার উত্তর হচ্ছে এই 2 নাম্বার, আর বাকিগুলো তো আমরা দেখতেই পাচ্ছি। তো এবার আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে। জিনমুনুল থুতগো, অর্থাৎ প্রশ্ন শুনে আলমাজন থেদাবুল খরুশিপসিও, অর্থাৎ প্রশ্ন শুনে সঠিক উত্তর বাছাই করুন। তো আমরা প্রশ্নটা শুনি।
2. 질문을 듣고 알맞은 대답을 고르십시오.
동생이 몇 명이에요?
প্রশ্নে বলছে থংসেঙি মিয়ংমিয়ং ইয়েও, অর্থাৎ ছোট ভাই বোন কয়জন। তো এখানে আমরা উত্তর দেখি। এক নম্বরে কি আছে? হাকসেং ইয়েও, অর্থাৎ ছাত্র। বলছে ছোট ভাই বোন কয়জন, বলছে ছাত্র। দুই নম্বরে কি আছে? থুমিয়ং ইসয়, অর্থাৎ দুইজন আছে, এটা উত্তর। যেহেতু বলছে কয়জন, ও বলছে দুইজন আছে। তিন নম্বরে কি আছে? হেসায়ে খায়, অর্থাৎ কোম্পানিতে যায়। চার নম্বরে কি আছে? হাঙ্গুকেস ইলহেও, অর্থাৎ কোরিয়ায় কাজ করে। তো বলছে ছোট ভাই বোন কয়জন আছে, উত্তর হবে দুইজন আছে। তো এবার আমরা চলে আসি রিডিংয়ে। তো এখানে প্রথমে আমরা দেখি 1 থেকে 3, থাউম খুরিমুল ফোগো মান্নুন মুনজাঙ্গুল খরুশিপসিও, অর্থাৎ পরবর্তী ছবি দেখে সঠিক মুনজাং মানে হচ্ছে বাক্য, সঠিক বাক্য বাছাই করো। তো এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে বাবা আছে, মা আছে আর তাদের একটা সন্তান আছে, তার মানে পরিবার টাইপের কিছু একটা বোঝাচ্ছে। তো আমরা একটু পড়ে দেখি। তো এক নম্বর অপশনে আছে থংসেঙি মানায়, অর্থাৎ থংসেং মানে হচ্ছে ছোট ভাই বোন বা ছোট ভাই এরকম। তো ছোট ভাই বোন বেশি, তো না, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছোট ভাই বোনের তেমন কোনো কিছু নাই, এখানে বাবা মা আর তার সন্তান আছে। দুই নম্বরে কি আছে? আবজিগা অপসয়, অর্থাৎ বাবা নাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাবা আছে। তিন নম্বরে কি আছে? হালমনিগা ইসয়, অর্থাৎ দাদি আছে। না, এখানে বাবা মা আর হচ্ছে তাদের সন্তান, তার মানে এখানে দাদির প্রশ্ন আসছে না। চার নম্বরে কি আছে? খাজগি সে মিয়ং ইয়েও, অর্থাৎ পরিবারে তিনজন মানুষ বা তিনজন, পরিবারে তিনজন এরকম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3, তিনজন আছে। তো উত্তর হবে 4 নাম্বার। 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে নুনা লেখা আছে। তো নুনা মানে হচ্ছে বড় বোন। তো এখানে বড় বোন আমরা দেখতে পাচ্ছি যে একজন প্লেয়ার, বাস্কেটবল প্লেয়ার। তো আর তিনি দেখতে আবার একটু লম্বাও। তো আমরা দেখি 1 নম্বরে কি আছে? নুনা নুন খিগা ক্ষয়, অর্থাৎ বড় বোন উচ্চতায়, খিগা খুদা মানে উচ্চতায় লম্বা আমরা জানি, তো সেখান থেকে আসছে খিগা ক্ষয়, তো উচ্চতায় লম্বা। তো এখানে উত্তর হবে এই 1 নাম্বার। আর 2 নাম্বারে কি আছে? নুনা নুন হেসায় খায়, অর্থাৎ বড় বোন কোম্পানিতে যায় না। এখানে সে যেহেতু বাস্কেটবল প্লেয়ার সে একটু একটু লম্বাই হবে, আর ছবিতে দেখা যাচ্ছে একটু লম্বা, তো এই 1 নাম্বার উত্তর। 3 নাম্বারে কি আছে? নুনা নুন হাঙ্গুকে সারায়, অর্থাৎ বড় বোন কোরিয়ায় বসবাস করে। 4 নাম্বার কি আছে? নুনা হাগো হিয়ংই ইসয়, অর্থাৎ বড় বোনের সাথে বা বড় বোন এবং হিয়ং মানে হচ্ছে বড় ভাই, বড় বোন এবং বড় ভাই আছে। তো এখানে আমরা জাস্ট দেখতে পাচ্ছি নুনা লেখা মানে হচ্ছে বড় বোন এবং তার হাতে বাস্কেটবল, সে একটা বাস্কেটবল প্লেয়ার, তো সেহেতু তার সঙ্গে এই 1 নাম্বারটাই যায়। চলে আসি 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ইয় থংসেং লেখা মানে হচ্ছে ছোট বোন। তো ছোট বোনের ছবি দেওয়া আছে এখানে, আর অপশনগুলো আমরা দেখি। ইয়থং সেংই অপসয়, অর্থাৎ ছোট বোন নাই, না এখানে তো ছোট বোনের ছবি দেওয়া। 2 নম্বরে কি আছে? ইয়থং সেংই ইয়েপয়, এই ইয়েপুদা মানে হচ্ছে সুন্দরী, তার মানে কি ছোট বোন সুন্দরী। তো উত্তর হবে এটা, কারণ দেখতে পাচ্ছি সে দেখতে অনেক সুন্দর, তো ছোট বোন সুন্দরী, এটা 2 নম্বর উত্তর। 3 নম্বর আমরা একটু দেখি, ইয়থং সেংই জিবে অপসয়, অর্থাৎ ছোট বোন বাসায় নাই বা বাড়িতে নাই। 4 নম্বর কি আছে? ইয়থং সেংই থু মিয়ংইয়েও, অর্থাৎ ছোট বোন দুইজন। তো এখানে তো একজনের ছবি দেওয়া আছে, তো এখানে চারটা অপশন পড়লে এই 2 নাম্বারটাকেই সঠিক বেশি মনে হবে। চলে আসি আমরা পরবর্তী প্রশ্নে, 4 থেকে 5। ফিনখানে থুরাকাল খাজাং আলমাজন গসল করিশিপসিও, অর্থাৎ শূন্য স্থানে প্রবেশ করবে সব থেকে সঠিকটা বাছাই করুন। 4 নম্বর দেখতে পাচ্ছি খা বলছে ইয়থং সেঙি ইসয়, অর্থাৎ ছোট বোন আছে প্রশ্ন করছে, তখন না উত্তর দিচ্ছে আনিও না। তো না যেহেতু তাহলে এরকম হবে নাই, না বলছে যেহেতু তাহলে হবে নাই, তাহলে নাই মানে তো আমরা যদি এটার কোরিয়ান বলি তাহলে হবে অপসয়। তো আমরা ডিরেক্ট যে এখানে অপসয় খুঁজলেও হবে, তো তারপরেও আমরা একটু অপশনগুলো দিয়ে দেখি।
ইয়েপয় মানে হচ্ছে সুন্দরী, তো না সুন্দরী হয় না। 2 নম্বরে কি আছে? জাগায়, জাগদা মানে ছোট বা কম, তো আমরা ছোটই ধরলাম এখানে। তো এখানে প্রশ্ন করছে ছোট বোন আছে, বলছে না ছোট, হইলো কিছু হয় নাই। 3 নাম্বার কি আছে? অপসয় মানে নাই, বলছে ছোট বোন আছে, না নাই, এইটা ঠিক আছে। 4 নাম্বার কি আছে? ইচ্ছয় আছে, তো আনিও ইচ্ছয় না আছে, হইলো কিছু হয় নাই, তো উত্তর 3 নাম্বার। চলে আসি 5 নাম্বারে, খাজকি অদিয়ে সারায়, অর্থাৎ খাজক মানে পরিবার, অদি মানে কোথায়, সালদা মানে বসবাস করা, অর্থাৎ পরিবার কোথায় বসবাস করে। না উত্তরে বলছে আবজি অর্থাৎ বাবা ড্যাশ অমনিনুন, অর্থাৎ বাবা ড্যাশ মা ফিলিপিনে সারায়, অর্থাৎ ফিলিপাইনে বসবাস করে। তাইলে বাবা এবং মা অর্থাৎ অথবা বাবা বাবার সাথে মা, এরকম কিছু হইতে পারে। তো আমরা অপশনগুলো একটু দেখি। 1 নাম্বার কি আছে? আবজি গা, আমরা যদি গা এখানে লাগাই আবজি গা অমনিনুন, হয় না। 2 নাম্বারে কি আছে? এ, আবজি এ অমনিনুন, এটাও হয় না। 3 নাম্বারে কি আছে? এস, এস মানে আমরা জানি কোনো স্থান থেকে বা কোনো স্থানে কাজ সংগঠিত হওয়া, তো এটাও এখানে হয় না। আসলে এই তিনটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্টিকেল। তো 4 নাম্বারটা আমরা দেখি হাগো, হাগো মানে হচ্ছে এবং বা সাথে, তো এটা হচ্ছে ওখানে হবে আবজি হাগো অমনিনুন ফিলিপিনে সারায়, অর্থাৎ বাবার সাথে মা অথবা বাবা এবং মা ফিলিপাইনে বসবাস করে বা ফিলিপাইনে থাকে। চলে আসি আমরা বর্ধিত অনুশীলনীতে। এখানে 1 থেকে 2 আমরা দেখতে পাচ্ছি থাউম খরিমুল ফোগো মান্নুন মুনজাঙ্গুল খরুশিপসিও, অর্থাৎ পরবর্তী ছবি দেখে সঠিক বাক্য বাছাই করুন। তো 1 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে একজন লম্বা মানুষের ছবি দেওয়া আছে, হাতে বাস্কেটবল, আর আরেকজন খাটো মানুষের ছবি দেওয়া আছে। তবে এখানে বোঝার ব্যাপার আছে, এখানে একটা গোল দেওয়া আছে এই খাটো মানুষের দিকে, তো এইটা একটু খেয়াল রাখতে হবে। তো আমরা দেখি যে ছিঙ্গুনুন খিগা ক্ষয়, অর্থাৎ আমার বন্ধু উচ্চতায় লম্বা। তো আমার বন্ধু যেহেতু উচ্চতায় লম্বা এই কথাটা বলছে, তো এটা খাটবে না, কারণ তার বন্ধু কোনটা? তার বন্ধু হচ্ছে এই যে গোলের ভিতর যেটা আছে, তো সে তো উচ্চতায় খাটো। 2 নম্বরে কি আছে? যে ছিঙ্গুনুন খিগা জাগায়, অর্থাৎ আমার বন্ধু উচ্চতায় খাটো। তো এটা হবে উত্তর, কারণ এই গোলের ভিতরে এখানে উচ্চতায় খাটো ব্যক্তিটাকে দেওয়া আছে। 3 নম্বরে কি আছে? যে ছিঙ্গুনুন চগুম, অর্থাৎ আমার বন্ধু একটু তুংতুং হেও, অর্থাৎ এই তুংতুং হাদা মানে হচ্ছে মোটা। তো এখানে মোটা না, এখানে জাস্ট একটু খাটো সেইভাবে দেওয়া আছে, আসলে আহামরি সে মোটা না, তো এটা অনেকে ভুল করে দিয়ে দিবে না, এটা হবে উত্তর, অর্থাৎ আমার বন্ধু একটু মোটা। তারপর কি আছে 4 নাম্বার, যে ছিঙ্গুনুন ঝংমাল তোকতোখেও, অর্থাৎ আমার বন্ধু সত্যি, এই তোকতোখাদা মানে হচ্ছে জ্ঞানী হওয়া, অর্থাৎ আমার বন্ধু সত্যি জ্ঞানী। তো এখানে উত্তর হচ্ছে 2 নম্বর। তারপর 2 নম্বর প্রশ্নে কি আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন মহিলা আর একজন বৃদ্ধকে সিট অফার করতেছে, অর্থাৎ দয়ালু এরকম কিছু। তো 1 নম্বরে অপশনে আমরা দেখি থোংসেঙুন ইয়ামজন হেও, অর্থাৎ থোংসেং মানে আমরা এখানে ছোট বোন ধরলাম, অর্থাৎ ছোট বোন, ইয়ামজন হাদা মানে হচ্ছে শান্ত বা নিরিবিলি, অর্থাৎ ছোট বোন শান্ত। না, এখানে আসলে সেরকম কিছু বোঝাচ্ছে না। 2 নম্বরে কি আছে, থোংসেঙুন সিনজল হেও, অর্থাৎ ছোট বোন দয়ালু। তো এই যে ছোট বোন আর কি, উনি এটাকে ছোট বোন ধরা হয়েছে, তো উনি আর কি দয়ালু, এই যে সিট অফার করতেছে বৃদ্ধকে। তো এটা আর কি এখানে উত্তর 2 নম্বর। 3 নম্বর কি আছে, থোংসেঙুন জেমি ইসয়, অর্থাৎ ছোট বোন মজাদার, মানে মজা করে আর কি, রসিক, এটা বুঝাইছে। 4 নম্বরে কি আছে, থোংসেঙুন ফুজিরন হেও, অর্থাৎ ছোট বোন, এই ফুজিরন হাদা মানে হচ্ছে পরিশ্রমী, অর্থাৎ ছোট বোন পরিশ্রমী। তো এখানে ছবির সঙ্গে এই 2 নম্বর অপশনটা ঠিক আছে। চলে আসি পরবর্তী প্রশ্নে, 3 থেকে 4, ফিনখানে থুরাখাল খাজাং আলমাজুন ঘসুল খরুশিপসি, অর্থাৎ শূন্যস্থানে প্রবেশ করবে সব থেকে সঠিকটা বাছাই করুন। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি খা বলছে হালসিয়াশি, অর্থাৎ একজনের নাম এটা হালসিয়া। তো হালসিয়া শি মানে সাহেব ধরা যায়, জনাব ধরা যায় এরকম। তো আর কি মহিলা মানুষ, সেহেতু আমরা সাহেবটা বললাম না, হালসিয়াই বললাম। পুরুষ হলে সাহেব বললে মেলে আর কি বাংলার সঙ্গে, তো এই আর কি সম্মান দিয়েই বোঝায় আর কি এটাকে। হালসিয়া শি অর্থাৎ হালসিয়া, আবজিনুন অর্থাৎ হালসিয়ার বাবা ড্যাশ, এখানে আবার জিজ্ঞাসা চিহ্ন আছে, মানে যে কোনো একটা প্রশ্ন করছে। তো উত্তরে না বলছে, এই না মানেই হালসিয়া, তো না উত্তরে বলছে ইরুন সারি সেও, অর্থাৎ এই ইরুন মানে হচ্ছে 70, সাল মানে হচ্ছে বছর, মানে বয়সের ক্ষেত্রে ব্যবহার করা হয় এটা। আর এই সেও এটা হচ্ছে সম্মান দিয়ে উত্তর দিয়েছে, মানে যেহেতু একজন বয়স্ক লোকের বয়স বলা হচ্ছে এখানে, মানে সিনিয়র ব্যক্তির, সেজন্য এখানে সেওটা যুক্ত করা হয়েছে, আসলে এটা তেমন কোনো মানে নেই। ইরুন সারি সেও অর্থাৎ 70 বছর, তার মানে অবশ্যই এখানে হালসিয়ার কাছে জিজ্ঞেস করছে যে হালসিয়ার বাবার বয়স কত। তো যেহেতু বাবার বয়স জিজ্ঞেস করছে, এখানে একটু খেয়াল রাখতে হবে এখানে নাইগা মিয়াসারিও এভাবে আর কি বললে হবে না, কারণ সিনিয়রদের বয়স জিজ্ঞেস করার ক্ষেত্রে এখানে ইয়নসেগা অত্যক্ষে থেসেও এইভাবে হবে, মানে বয়সটা যেন কিভাবে হবে এরকম। তো এখানে উত্তর নিঃসন্দেহে 4 নাম্বার। আমরা অন্যগুলো একটু পড়ে দেখি। অদিয়ে সারায়ও অর্থাৎ কোথায় বসবাস করে। 2 নম্বরে আছে কি চিগুম মুয়া হাসেও অর্থাৎ এখন কি করেন। 3 নম্বরে কি আছে খাজগি মিয়ত মিয়ংইয়েও অর্থাৎ পরিবারে কয়জন আছে। আর 4 নম্বরে আছে ইয়নসেগা অত্যক্ষে থেসেও অর্থাৎ বয়সটা যেন কিভাবে হবে, মানে হালসিয়ার বাবার বয়সটা যেন কিভাবে হবে। তখন বলছে যে 70 বছর এরকম। মানে আমরা যেমন সিনিয়রদের ডাইরেক্ট তো বলতে পারি না যে আপনার নাম কি, তো সেখানে আমরা বলতে পারি স্যার আপনার নামটা যেন কিভাবে হবে, ঠিক ওই ব্যাপারটা এখানে। তারপর আমরা 4 নম্বর প্রশ্নটা দেখি। তুহান শিনুন মেউ অর্থাৎ তুহান সাহেব খুব ড্যাশ সারামিমনিদা, অর্থাৎ তুহান সাহেব খুব ড্যাশ মানুষ। আচ্ছা ঠিক আছে, আমরা পরের সেন্টেন্সটা পড়ি তাহলে বুঝবো এখানে কি হবে। হাংসাং মানে হচ্ছে সর্বদা, ইলচিক আগে আগে, সর্বদা আগে আগে, সুলগুন হেস, এই সুলগুন হাদা মানে হচ্ছে কাজে যাওয়া অর্থাৎ বা কাজে যোগদান করা, অর্থাৎ সর্বদা আগে আগে কাজে যোগদান করে, অম্মুরুল, এই অম্মু মানে হচ্ছে কাজ, সর্বদা আগে আগে কাজে যোগদান করে কাজের জুনবিহাগো, এই জুনবিহাদা মানে প্রস্তুত করা বা প্রস্তুতি নেওয়া, অর্থাৎ সর্বদা আগে আগে কাজে যোগদান করে কাজের প্রস্তুতি গ্রহণ করে, খুনমু শিগান এদো অর্থাৎ কাজের সময়ে ও ইয়লসিমি ইলহামনিদা মনোযোগ সহকারে কাজ করে। মানে কি দাঁড়ালো, তুহান সাহেব খুব ড্যাশ মানুষ, সর্বদা আগে আগে কাজে যোগদান করে কাজের প্রস্তুতি গ্রহণ করে কাজের সময়েও মনোযোগ সহকারে কাজ করে। অথবা আমরা এভাবে বলতে পারি যে সর্বদা আগে আগে কাজে যোগদান করে কাজের প্রস্তুতি গ্রহণ করে এবং কাজের সময়েও মনোযোগ সহকারে কাজ করে। তাহলে অবশ্যই এখানে এরকম হবে যে ফুজিরন হান, মানে ফুজিরন হাদা মানে হচ্ছে পরিশ্রমী, মানে উনি খুব পরিশ্রমী মানুষ, তাই সর্বদা আগে আগে কাজে যোগদান করে কাজের প্রস্তুতি গ্রহণ করে এবং কাজের সময় মনোযোগ সহকারে কাজ করে। তো এখানে এই 3 নম্বরটাই উত্তর হবে। ফুজিরন হাদা মানে হচ্ছে পরিশ্রমী, তো ফুজিরন হান সারাম এরকম অ্যাডজেক্টিভের মতো আর কি ব্যবহার হয়েছে এটা, এই জন্য এখানে একটা নিয়ন যোগ হয়েছে, কারণ এটা হচ্ছে এই তুয়ান সাহেবের একটা দোষগুণ প্রকাশ করছে, এই জন্য এটাকে এখানে অ্যাডজেক্টিভের মতো ইউজ করা হয়েছে, একটা নিয়ন যোগ করা হয়েছে। তো আমরা অন্যান্য অপশনগুলো একটু পড়ে দেখি। যেমন তোক্তো খাদা থেকে আসছে তোক্তো খান মানে হচ্ছে জ্ঞানী হওয়া। তারপরে আছে কি মসিন্নুন, এই মসিদ্দা মানে হচ্ছে স্মার্ট বা ফিটফাট হওয়া, অর্থাৎ স্মার্ট। আর ফুজিরন হাদা মানে হচ্ছে আমরা জানি পরিশ্রমী, ফুজিরন হান সেখান থেকে আসছে। আর তারপরে আছে কি জেমি ইন্নুন, এই জেমি ইদ্দা মানে মজা আছে বা মজাদার বা রসিক বা মজার মানুষ, এরকম আর কি। তো এখানে উত্তর হচ্ছে এই 3 নাম্বার, অর্থাৎ তুয়ান সাহেব খুব পরিশ্রমী মানুষ, সর্বদা আগে আগে কাজে যোগদান করে কাজের প্রস্তুতি গ্রহণ করে এবং কাজের সময়েও মনোযোগ সহকারে কাজ করে। তো এর মাধ্যমে শেষ হয়ে গেল এই অধ্যায়ের প্রশ্ন সমাধান পর্ব। দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়।